আসসালামু আলাইকুম। রমজান মাস আসলেই একটা জিনিস সবার চোখে পড়ে, আর সেটি হচ্ছে খেজুর। ইফতারের টেবিলে খেজুর না থাকলে কেমন জানি অসম্পূর্ণ লাগে, তাই না? কিন্তু খেজুর কি শুধুই একটা ঐতিহ্য, নাকি এর পিছনে আছে অবাক করা স্বাস্থ্যগুণ, তা কি জানেন? আজ তোমাদেরকে জানাবো কেন রমজানে খেজুর খাওয়া শুধু সুন্নত নয়, বরং সুস্থ থাকার জন্য একটি মাস্ট হ্যাবিট। খেজুর মুহূর্তেই আমাদের এনার্জি বুস্ট করে। সারাদিন রোজা রেখে শরীর ক্লান্ত হয়ে পড়ে, শরীরের গ্লুকোজ লেভেল কমে যায়। এমন সময় এক টুকরো খেজুরই দিতে পারে দ্রুত এনার্জি। খেজুরে আছে প্রাকৃতিক চিনি, এতে আছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, যা শরীরে ঢোকা মাত্রই মুহূর্তে শরীরের এনার্জি লেভেল বেড়ে যায়। তাই তো বিজ্ঞান বলেছে ইফতারের সময় খেজুর খাওয়া মানেই দ্রুত শক্তি ফিরে পাওয়া। এটি আমাদের হজম শক্তি বাড়ায়, গ্যাস কমায়। ইফতারের পর অনেকেই হট করে বেশি খেয়ে ফেলি, আর তারপর শুরু হয় গ্যাস্ট্রিক, হজমের সমস্যা। খেজুর কিন্তু এ সমস্যার জন্য প্রাকৃতিক সমাধান। এতে আছে ফাইবার, যা আমাদের হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এটা সহজ হ্যাক। ইফতারের পর দুই থেকে তিনটা খেজুর খাও, দেখবে গ্যাসের সমস্যা কমে যাবে। পানি শূন্যতা কমায়। রমজানে পানি শূন্যতা খুব কমন একটা সমস্যা। দিনভর পানি না পাওয়ার কারণে শরীর শুকিয়ে যায়। খেজুর কিন্তু এতে অনেক বড় ভূমিকা পালন করে। এতে আছে প্রচুর পটাশিয়াম, যা শরীরের পানি ধরে রাখতে সাহায্য করে। তাই সেহরিতে দুই থেকে তিনটা খেজুর খাও, এতে আপনার সারাদিন শরীর হাইড্রেটেড থাকবে। মস্তিষ্কের শক্তি বাড়ায়। অনেকেই বলে রোজা রাখলে মাথা ঘুরে, কিন্তু খেজুর কিন্তু ব্রেইনের পাওয়ার বাড়ায়। এজন্য আপনার যদি মাথা ঘুরে তাহলে এটি নিতে পারেন। এতে আছে omega six, magnesium, omega three, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। যারা স্টুডেন্ট তারা অবশ্যই এটি নিতে পারেন, তাদের জন্য এটি একটি সেরা ব্রেন ফুড। হার্ট সুস্থ রাখে। রমজানে ইফতারে অনেকেই ভাজা পোড়া খেয়ে ফেলে, যা হার্টের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিন্তু খেজুর হার্টের জন্য একটি প্রাকৃতিক ঔষধ। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোলেস্টেরল কমায়, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। যারা হার্টের সমস্যায় আছেন তাদের জন্য এটি একটি গেম চেঞ্জার। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যদিও এটিতে ক্যালোরি অনেক বেশি, তারপরেও পরিমাণ মতো খেলে এতে আপনার ওজন একদমই বাড়বে না। এর ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, অযথা বেশি খাওয়ার ইচ্ছা কমায়। তাই ওজন ঠিক রাখতে চাইলে ইফতারে খেজুর খাওয়া বেস্ট অপশন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রমজানে অনেকেই দুর্বলতা, ঠান্ডা জ্বরের শিকার হয়। খেজুর কিন্তু ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এর ফলে আমাদের শরীরে ছোটোখাটো রোগ আসে না এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এতে আছে ভিটামিন সি, আয়রন, জিঙ্ক, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই সুস্থ থাকতে প্রতিদিন অন্তত দুই থেকে তিনটা খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তোলা অত্যন্ত ভালো। রমজানে সুস্থ থাকতে হলে খেজুরকে অবহেলা করা যাবে না। এটা শুধু সুন্নত না, এটা একটা সুপার ফুড। তাই আজ থেকে প্রতিদিন সেহরি এবং ইফতারে অন্তত দুই থেকে তিনটা খেজুর খাও। আর যদি উপকার পাও তাহলে ভিডিওটি শেয়ার করো, একটা লাইক দাও এবং জানাও এই ভিডিওটি কিভাবে আরও উন্নত করা যেতে পারে তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।